তো উচিত ছিল আমি মানুষ, আল্লাহ আমাকে এটা দিয়েছে, এজন্যে কোনো সময় লুঙ্গি পরে, কোনো সময় জামা পরে, গেঞ্জি পরে বলতে হতো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে মানুষ করেছেন তাই দেহটা ঢাকতে পারলাম, মানুষ না হলে আমি আমার দেহটা ঢাকতে পারতাম। এর জন্য কোন আলহামদুলিল্লাহ বলেছেন? বলেন নাই। আল্লাহ আপনি মানুষ করেছেন, মুসলমান করেছেন, তাই জুম্মার দিনে তোর পবিত্র ঘরে গিয়ে দুরাকাত নামাজ কমপক্ষে পড়তে পেরেছি, জানটা শান্তি হলো, তোর দরবারে এসেছি। বলেন কোনোদিন মসজিদে ঢুকেই বলেছেন আলহামদুলিল্লাহ? বলেন নাই। তার মানে আমি যে মানুষ এটা আমি নিজে এখনো বুঝি নাই।